আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল, শুক্রবার আজকে আমরা কিন্তু কাজ করছি, কোনো বন্ধ নাই। চলে আসুন সবাই, যারা অর্ডার করবেন, যারা অর্ডার নেবেন এবং যারা অর্ডার নেওয়ার জন্য লোক দরকার, কারণ আমার একদম এমন লোক দরকার যারা যে কোনো কাজ করতে পারে, হ্যাঁ, যে কোনো ডিজাইন করতে পারে, কোনো বাচ্চা নাই, ছোট বাচ্চা নাই যাদের, তারাই আসবেন। ছোট বাচ্চা থাকলে সমস্যা, ঠিক আছে? ছোট বাচ্চা থাকলে তারা কাজ করতে পারে না, উল্টা ডিপ্রেশনে যায়। ছোট বাচ্চা যাদের নাই তারাই আসবেন। মাসে দশ হাজার টাকা কাজ করতে পারে কে কে? কে কে পারেন বলেন?
Rabiul Islam said hi. Hi ভাইয়া, শুভ সকাল। শুক্রবার আজ সুন্দর একটা দিন। আমার কাছে সব দিনই সমান। আমি সারাক্ষণ কাজে ব্যস্ত থাকি। সবার আগে উঠবো, সবার আগে বেশি বেশি কাজ করব। তবে এই মোবাইলটা না আমাকে অনেক ডিস্টার্ব করে। মোবাইলে যে সময় দিতে হয়, সবার সাথে কথা বলতে হয়, তারপরে সবাইকে কে কি লিখছে, কমেন্ট লিখছে উত্তর দিতে হয়, এই যে লাইভে আসতে হয়, মানে এখানে আমার অনেকটা সময় নষ্ট হচ্ছে, তাই না? তবে কি চাইলেই বন্ধ করে দিতে পারি। চাইলে আমি কম্পিউটারের নেশা কাটিয়েছি। কম্পিউটার আমার একদম হার্ট ছিল যে কম্পিউটার ছাড়া আমি এক মিনিট চলতে পারবো না। ঠিক আছে? তুমি বড় নিষ্ঠুর। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন? হ্যাঁ আপা ভালো আছি। মিনিট, আমি দরজাটা লাগাই দিয়ে আসি। হ্যাঁ, সাউন্ড শান্তি দিলেন না, শান্তি আর দিলেন না। ওদের জন্য শান্তি নাই। সারাক্ষণ এসে এসে মা মা শুক্রবার আসলে মানে ভিক্ষা করা দিবস শুক্রবার। আসো, এই সমস্যা নেই। এই যে ওনাটা নিয়ে যাও। আমার সুতাটা মনে হয় ওই রুমে, ওই রুমে দরজার সাথে সুতাটা, হ্যাঁ দরজার একদম সাইডে তুমি রেখেছো। ঠিক আছে? নিজেকে আমি অনেক কথা শুনছি এটার জন্য, মানে অপমান লাগে নিজেকে, তাই না? নিজের মানুষের কাছ থেকে অপমান হইতে হয়। তাই কাজ করে অনেক কিছু সইলাম, অনেক কিছু সহ্য করলাম, মানে এটা ভাগ্যে লেখা ছিল, বুঝছো? যাই হোক, হাতের কাজের জন্য লোক পাই না, নিজের আপনজনের কাছেও অপমান হয়ে কাজ করাইতে হয়। কিছু করার নাই, কারণ লোক নাই। অনেক অর্ডার নেই, অর্ডার করানোর মতো লোক পাই না, ক্যান্সেল করে দিই। এখন বেশিরভাগই নকশিকাঁথা আসছে এই সপ্তাহে, ক্যান্সেল করে দিয়েছি। আবার একজনকে দিয়েছি তিন মাসেও সে দেয় না। আবার হাতের কাজের জন্য দিচ্ছি, চেরা বেড়া করে সেলাই করে নিয়ে আসছে। আবার যারা একটু করছে ওদের অনেক ভুল খুঁজি, আমি দোষটা খুঁজি, তারা আর নেক্সট করতে চায় না। তারা কোনো রকম করে দেবে, তো কোনো রকম তো আমার হবে না। ঠিক আছে, সুন্দর করতে হবে। আমি ট্রেনিং সেন্টার আমার, আমি ট্রেনিং দিই। আমি যদি কাজটা সুন্দর করে না করতে পারি তাহলে যা দেখা যায় বলবে, সবাই জিজ্ঞেস করবে তুমি কি শেখাও, তোমার কাছে কি শেখে, তখন আমি উত্তর কি দেবো? দোকান হতো বলতাম যে না আমি কিনে এনেছি এরকমই, কিচ্ছু করার নেই। কিন্তু আমি শেখাচ্ছি। এখন আমার স্টুডেন্ট যদি খারাপ কাজ দেয় যে কাজটা সুন্দর হয়নি, ফিনিশিং আসে নাই, তাহলে বলবো তুমি কি শিখাইলে? আর যদি খারাপই হয়েছে, এখন আমি রান্না করেছি, লবণ বেশি হয়েছে, আমি কি মেহমানকে খাওয়াতে পারবো? মেহমানকে তো ভালোটা প্রেজেন্ট করতে হবে না? তো আমার তো ওই খাবারটা আমাকে খেতে হবে বা আমার বাচ্চাদেরকে বা কোনো রকম এভাবে সেভাবে করে ওটাকে চালায় নিতে হবে। তো আমি বিজনেস করছি, বিজনেস বা এটা একটা সেবাও। গতকাল এক আপা আসছে, তার শারীরিক সমস্যা আছে, সে বলছে দুইটা কাজ দশ হাজার টাকা আসে। তো সেটা আমি বলছি আপা প্রায় আমি অর্ধেকেরও কম দেবো। আচ্ছা ঠিক আছে দেন। তো অর্ধেকেরও কম দিয়ে আমি তাকে নিয়েছি, কোনো অফার ছিল না তাও নিয়েছি, তার প্রতি মায়া করে। সে কতটা অসুস্থ দেখে মায়া লাগে আহারে।
তার ক্ষমতা নাই টাকা দিয়ে কাজ শেখাবে মেয়েকে কোথাও। তো এই জন্য আমি চাচ্ছি যে তার একটা হেল্প হোক। এটা বিজনেসও বলতে পারেন, সেবাও বলতে পারেন। বিজনেস কোনটা হবে? যে আমি একটা দুই টাকা জিনিস কিনেছি, তিন টাকা ছাড়া আমি বিক্রি করব না, ঠিক আছে? কিন্তু আমি এখন কাজ শেখাচ্ছি, এখানে তো আর আমি কিছু কিনে আনিনি। হ্যাঁ, একসময় টাকা খরচ করে আমি শিখেছি, এখন তো আমি সবাইকে শেখাচ্ছি, আমার তো সেই খরচের টাকা উঠেই গেছে। তো এখন আমি যদি একটু কমে কাউকে শেখাতে পারি, কেউ যদি আমার দ্বারা উপকার পায়, কেউ যদি আমার দ্বারা শিখে, আমার কাছ থেকে শিখে বিজনেস করতে পারে, তাহলে তো আর আমার সমস্যা নেই, ঠিক আছে? হয়তো একটু লস হবে বা কম টাকা পাবো, কিন্তু আরেকজন মানুষ তো ভালো থাকছে, তাই না? এই জন্য বিভিন্ন রকম অফার দিয়েও আমরা সুযোগটা দিই যে অফারটাও নিয়ে নেন যাদের আর্থিক সমস্যা আছে। ওই আপা অফারের দিনই আসছে, উনি ওই বলছে যে আপা অফারটা আমাকে দেন, যেহেতু একদিন আগে গেছে অফারটা, আগের দিন রাত্রে বলে গেছে আপা আমি এগারোটার মধ্যে আসবো, এগারোটার মধ্যে আসতে পারে নাই, তো পরের দিন এসে সে ভর্তি হয়েছে। তো যা হোক এসেছিলো। তো আমরা এই জন্য বলি যে আপনারা যারা কাজ করবেন, এখন আমি কিন্তু এখানে লিখে দিয়েছি যে টাইটেলে কিন্তু সব লেখা যায় না, একটা সীমাবদ্ধতা থাকে, এই পর্যন্ত লেখার পরে আর লেখা যায় না। তো মনের কথাটা সব তো টাইটেলে লিখতে পারি না। তো দশ হাজার টাকা আয় করতে পারেন কিনা, একজন নারী যদি দশ হাজার টাকা আয় করতে পারে, তাকে আমি থাকা খাওয়া ফ্রি করে দেবো, থাকা খাওয়া ফ্রি করে দেবো। কারণ সে তো আমার এখানে জব করবে, সে তো টাকাটা নিজে নেবে না, আমি তার দ্বারা আয় করব। তাকে যে কাজ দেবো সে মাসে দশ হাজার টাকার কাজ করতে পারছে, তখন আমি তাকে থাকা খাওয়া ফ্রি করে দেবো যে হ্যাঁ তোমার দ্বারা আমি দশ হাজার টাকা পাচ্ছি, এই জন্য তুমি এটা ফ্রি পাও। পাবো কাউকে পাবো না, আসবে না কেউ। তারা চাইবে দশ হাজার টাকা আমার করে, তারা সে নিয়ে যাবে। আমি তাকে থাকা থাকতে দেবো কেন, আমি তাকে খাইতে দেবো কেন ফ্রি? আমার আমার কি এত সম্বল আছে? তো আমাদের মানুষ আমরা খুব সেলফিশ, আমরা সবসময় নিজে চিন্তা করি যে না আমার লাভ কি হচ্ছে, আমার দ্বারা অন্য ব্যক্তির লাভ হচ্ছে কিনা, এটা চিন্তা করতে হবে। আমার এখানে একজন কর্মী কাজ করবে, সে যে টাকাটা ইনকাম করবে আমাকে দেবে, দেন তার থাকবে। এখন দেখা যায় আমার এখানে খরচ আসছে পাঁচ হাজার টাকা, সে এটা খাওয়ার বিল আসছে পাঁচ হাজার টাকা, সে আমাকে দুই হাজার টাকা দেবে, তাহলে কি আমার খাওয়ার খরচটা আসবে, উঠবে? এখন সে কাজই করলো পাঁচ হাজার টাকা, এখন সে নেবে কি আমাকে দেবে কি? সেজন্য আগে আগে বলে নেই। যারা জব করতে চাচ্ছেন, জবের কথা বলেন, আজকে সকালে সাতটা আটটা বাজে একজনের আটটার আগেই কল দিয়েছে, আপা এখানে জব আছে? কি জবাব দেবো তাকে? জবাবটা কি দেবো? জবের জবাবটা কি দেবো? সে কি পারে? কিচ্ছুই পারে না। আমাদের মেয়েরা কিচ্ছু পারে না। আমাদের মেয়েগুলিকে আমরা বড় করি শ্বশুর বাড়ির জন্য, আর এক বাড়ির চাকর হওয়ার জন্য, তাদের ট্রেনিং দিয়ে রান্নাবান্না শিখ, আর এক বাড়িতে গিয়ে কাজ করবি, আর এক বাড়ির স্বামী না মেয়ে একটা পুরুষ থাকবে, তা তার সাথে সন্তান বানাবি, কতগুলি শয়তান বানাবি, এগুলিরে পালবি, এটার জন্য তোর জীবন। এখন শয়তান বললাম কেন সন্তানকে, এটাও অনেকে রাগ করবেন, ট্রোল করবেন। এখনকার বাচ্চা কি বাচ্চা? এরা কি বাচ্চা হয়? এদেরকে পালতে জীবনটা থেতা ফেতা দিয়ে যায়। এগুলি কোনো কথা শোনে? এগুলি শুধু খেতে আসে, নিজের স্বাধীনভাবে জীবন কাটাতে আসে। এগুলি কি মা বাবার কষ্ট বোঝে? বোঝে না। তো এখনকার সন্তানদের আমি সন্তান বলি না, শয়তান বলি। এগুলি সন্তান না। মা বাবাকে শ্রদ্ধা করে না, সম্মান করে না, মা বাবার কষ্ট বোঝে না, কিছুই না। শুধু প্রশ্ন একটাই, আমাদের আনছো কেন? তোমরা খাইতে পারো না, আমাদের আনছো কেন? আমাদের বানাইলে কেন? ঠিকই তো, ওদের প্রশ্নটা ওরা ঠিক আছে, শয়তান হলে ওরা এই প্রশ্নটা কারেক্ট করে, আমাদের দোষ। ঠিক আছে?
সেলিম শেখ, নিজের কথাটা বলে ফেলো। নিজের কথাটা বলে ফেলবো, কি বলে ফেলবো ভাই? সেলিম শেখ ভাই কি বলবো বলেন, কোনটা জানতে চান? আমি তো সব বলে দিয়েছি, আমি কিন্তু কোনো কিছু গোপন রাখিনি। এই যে লাইভে ভিডিও দিয়েছি দেখেন, আমার আগের ভিডিও পরের ভিডিও সবটা কিন্তু আমি আমার কথা বলে দিয়েছি। নামটা নাকটা আপেলের মতো লাগছে, আমার নাকটা আপেলের মতো। আল্লাহ, কে বললো এটা? এমডি মিলন। নাকটা আপেলের মতো। আসলে আমার নাকটা ভালো না, আমি মাঝে মাঝে চেষ্টা করতাম এই ছোটবেলায় এরকম টেনে টেনে খাড়া করার জন্য, হ্যাঁ নাকটা একদম লম্বা করবো, পারি না এরকম। আল্লাহ বানিয়েছে ভাই, আমার কি দোষ বলেন? এবারে আল্লাহ আমাকে কালো বানিয়েছে। এই ক্যামেরা কিন্তু একটু ফর্সা লাগে, হ্যাঁ, আর লাইট সামনে আছে তো, আর লাইট পিছনে কিন্তু এতটা ফর্সা না আমি, ঠিক আছে। আর আমি মেকআপ করি না, আমার একটু মেকআপ হলো আমি লিপস্টিক দিই, একটু আইব্রো দিই, চোখে কাজলও না, আইব্রো এখানে উঠতে এটা না দিলে একদম বাজে লাগে দেখতে, ভয় ভয় লাগে, আমি একটু সুন্দর না। তো লোক আসছে, যাই হোক সবাইকে বলে দেই, দশ হাজার টাকা যদি আয় করতে পারেন চাকরি করতে আসবেন। প্রথম তিন মাস কোনো বেতন পাবেন না, আপনার দ্বারা আমি আয় করবো দশ হাজার টাকা, কারণ আপনার থাকা খাওয়ার খরচটা আমাকে জোগাতে হবে আপনার দ্বারা, ঠিক আছে? আপনাকে দিয়ে কাজ করাবো, আপনারটা আপনাকেই দেবো, ঠিক আছে? তো তারপর যখন দেখবো না অনেক বেশি পাচ্ছেন, এর চেয়ে বেশি লোড নিতে পারছেন, তখন বেতন ধরবো, ঠিক আছে? তো কি হয়েছে? তো লোক আসছে একজন, দেখি সে পরীক্ষা দিবে, মনে হয় পরীক্ষার জন্য কালকে কল দিয়েছিল। তো আমি একটু ফিরে পেলেই লাইভে যাই, আবার দেখি কেউ এসে পড়লে আবার কেটে দিই। তো সবাইকে বলছি, চাকরি করতে চাইলে এই নিয়মটা পালন করতে হবে। আপনার দ্বারা আমি যদি উপকার না পাই, আমি আপনার উপকার করবো না। আপনাকে আপনি সুযোগ দিচ্ছি। আর আপনার লাভ হচ্ছে কি বলতে পারেন যে আপা আমি টাকা কামাবো করবো, তুমি তো নিয়ে যাবে, তাহলে লাভ কি হচ্ছে? তো আমি বলবো লাভ কি হচ্ছে আপনার, আপনি আমার সাথে থেকে শিখতে পারছেন, এখানে থেকে বুঝতে পারছেন বিজনেস কিভাবে করে, এখান থেকে বুঝতে পারছেন সব দিকে আপনি কোন দিকে উঠতে বা হবে, আমি মানুষের সাথে কমিউনিকেশন কিভাবে করছি, কিভাবে কথা বলছি, কিভাবে মার্কেটিং করছি, কিভাবে কাজ শেখাচ্ছি, সব এভরিথিং আপনি জানতে পারলেন। জেনে নিজেকে হান্ড্রেড পার্সেন্ট তৈরি করে গ্রামে গিয়ে বাস সারা জীবন আয় করেন, তখন তারা আমাকে দিচ্ছেন না, ঠিক আছে? তো আজকে ভিডিও এখানে রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বাচ্চা করতে হবে, বাই বাই। আপনার সঙ্গে কথা হবে, আর কোনো প্রশ্ন থাকলে করে রাখেন ভিডিওতে, আমি উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? আজকে তাড়াতাড়ি চলে যাচ্ছি, বাই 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 বাই।